হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি মাছ কাটিং পর্বে সবাইকে স্বাগতম। আজ শেয়ার করব ডিমওয়ালা পুঁটি মাছ কাটিং। পুঁটি মাছের পেটে ডিম রেখে কিভাবে পুঁটি মাছ কাটবেন এবং পরিষ্কার করবেন সেটাই শেয়ার করব। এইভাবে পুঁটি মাছ কাটলে ও পরিষ্কার করলে পুঁটি মাছের ডিম নষ্ট হবে না এবং অল্প সময়ে পুঁটি মাছের আঁশটা কীভাবে পরিষ্কার করবেন সেটাও দেখিয়ে দিব। আশা করি নতুনদের অনেক উপকারে আসবে আজকের ভিডিওটি। তো চলুন দেখে নিই। এখানে আমি 1 কেজি পরিমাণ ডিমওয়ালা পুঁটি মাছ নিয়েছি আর প্রতিটা পুঁটি মাছের পেটে কিন্তু ডিম ছিল। আর দেখতে কিন্তু মাছটা কিছুটা ছোট দেখা যাচ্ছিল ক্যামেরায়, জানি না কেন এমন দেখাচ্ছিল, বাট এটা কিন্তু অনেকটাই বড় সাইজ ছিল। তো এখন কাউচি দিয়ে যে পাখনাটা আছে এই পাখনাটা কেটে নিব এবং যে গালাসিটা আছে বা এই যে কানকোটা আছে সেটা কেটে নিব। আপনার চাইলে কিন্তু সেম কাজটা বটি দিয়ে করতে পারেন। অলরেডি আমার পাশে কিন্তু বটি দিয়ে মাছটা কাটা হচ্ছে আর আমি এই কাউচিটা দিয়ে মাছটা কেটে নিলাম। তো যেহেতু এই মাছের পেটে ডিম আছে তাই কোনোভাবে কিন্তু পরিষ্কার করার আগে পেটটা কাটা যাবে না, তাহলে কিন্তু ডিমগুলো বেরিয়ে আসবে। তো এভাবে করে কাউচি দিয়ে বা বটি দিয়ে এর উপরের যে পাখনাগুলো আছে বা কাটাগুলো আছে সেগুলো কেটে নিব। দেন এখন পরিষ্কার করে দেখাবো যে কিভাবে এটা পরিষ্কার করলে ডিমটা একদমই ফেটে গলে নষ্ট হয়ে যাবে না বা বেরিয়ে আসবে না। তো এভাবে করে কানকোটা কেটে নিলাম। চাইলে কিন্তু ঠোঁটটাও কেটে নিতে পারেন, যেহেতু পুঁটি মাছ এটা না কাটলেও হয়, আমরা তো এমনিতে ভাজি করে খাই বা এমনি হাতে মাখিয়ে খাই। তো সবগুলো আমি এভাবে করে কেটে নিলাম। আর দেখুন একটা মাছ আমি কেটে দেখছিলাম যে আসলে কেমন হয়। তো এভাবে যদি কাটেন সেক্ষেত্রে কিন্তু ডিমটা বেরিয়ে আসবে আর মাছটা একদমই নষ্ট হয়ে যাবে। এখন কীভাবে পরিষ্কার করবেন সেটা দেখিয়ে দিই। আমি এখানে এরকম একটা ছিদ্রযুক্ত ডালা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বাঁশের যে ডালাটা আছে সেটাও নিতে পারেন। অবশ্যই কিন্তু এরকম একটু ছিদ্রযুক্ত ডালা নেবেন। দুইটা পদ্ধতিতে দেখিয়ে দিব, আপনাদের হাতের কাছে যেটা আছে সেটা দিয়ে করে নিতে পারেন। তো আমি এখান থেকে অর্ধেকটা পরিমাণ নিব, যেহেতু ডালাটা একটু ছোটো সাইজের ছিল তো ভাবলাম যে একবারে দেওয়া যায় কিনা। একবারে দিলে কিন্তু মাছটা নষ্ট হয়ে যেতে পারে, তো আমি এখান থেকে অর্ধেকটা রেখে দিব আর বাকিটা এভাবে করে নিব। তো দেখা যায় যে মাছ কাটার সময় বা এভাবে যখন আমরা এর উপরের পাখনাটা যদি না কাটতাম সেক্ষেত্রে কিন্তু এভাবে করে হাতে একটা পলিথিন দিয়ে তারপর মাছটা পরিষ্কার করতে হতো, সেক্ষেত্রে কিন্তু আর হাতে কাঁটাটা ফুটতো না। তো আমি যেহেতু কাঁটাটা কেটে নিয়েছি তাই আমি এভাবে না পরিষ্কার করে জাস্ট হাত দিয়ে এভাবে ঘষে নিব। জাস্ট 1 থেকে 2 মিনিট ঘষে নিলেই কিন্তু এর গায়ে যে আঁশটা আছে সেটা উঠে যাবে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, বাজার থেকে মাছটা নিয়ে আসার সাথে সাথে কিন্তু পানিতে দিয়ে রাখবেন বা এমন জায়গায় রাখবেন যেন এটা শুকিয়ে না যায়, তাহলে কিন্তু আঁশটা সহজে উঠবে না। তো দেখুন আমি অল্প অল্প করে নিয়ে জাস্ট হাত দিয়ে এভাবে করে নিলাম। আপনারা যদি এর থেকে একটু ছোটো সাইজের পুঁটি মাছ পরিষ্কার করেন সেক্ষেত্রে কিন্তু কাঁটাটা না কেটে আমার মতো করে পলিথিন দিয়ে হাতে এভাবে করে মাছটা পরিষ্কার করে নিতে পারেন।
তো দেখুন মাশাআল্লাহ করে একবারে ঘষা দেওয়াতে কিন্তু আঁশটাগুলো একদমই উঠে গিয়েছে। তো এভাবে কিন্তু আপনারা ঝটপট ডিমওয়ালা পুঁটি মাছ বা এমনি পুঁটি মাছ খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন। এখন দেখিয়ে দিব 2 নম্বর পদ্ধতি। যাদের কাছে ওই ডালাটা নেই তারা কিন্তু মাটির এই পাত্র নিয়ে খুব সহজে হাত দিয়ে এভাবে একটু ঘষা দিলেই গায়ের যে আঁশটা আছে সেটা পরিষ্কার হয়ে যাবে। আর যদি ছোটো সাইজের মাছ পরিষ্কার করেন সেক্ষেত্রে কিন্তু আমরা এই উপরের যে পাখনাটা আছে বা কাঁটাটা আছে সেটা কিন্তু কেটে নিই না, জাস্ট এভাবে পরিষ্কার করি। আমার অনেকগুলো ভিডিও কিন্তু পুঁটি মাছের ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব। তো যদি কাটা থাকে সেক্ষেত্রে এভাবে করে নেবেন। আর যেহেতু মাটির পাত্র হাতে ঘষা দিলে হাতে লাগতে পারে বা নখে লাগতে পারে, তাই আপনারা চাইলে কিন্তু এভাবে হাতে একটা পলি ব্যাগ নিয়ে তারপর মাছটা পরিষ্কার করে নিতে পারেন। তো দেখুন মাত্র 1 থেকে 2 মিনিটে কিন্তু মাছটা পরিষ্কার হয়ে গেল, মানে আঁশটা পরিষ্কার হয়ে গেল। তো এভাবে যদি ডিমওয়ালা পুঁটি মাছ আপনারা কেটে নেন সেক্ষেত্রে কিন্তু মাছের পেটের যে ডিমটা আছে সেটা বেরিয়ে আসবে না বা নষ্ট হয়ে যাবে না। তো দেখুন এটা থেকেও কিন্তু খুব সহজে আঁশটা উঠে গেল। এখন সবগুলো মাছ আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপর দেখাবো আপনাদের যে আসলে মাছের পেটে যে ডিমটা ছিল আসলে কি ডিমটা নষ্ট হয়ে গিয়েছে কি না। তো এখানে আমি একটু ভিডিও স্কিপ করে গেছি, আমার ক্যামেরাটা হয়তো অন ছিল না, আমি জানি না। তো মাছগুলো আমি কেটে নিয়েছি অলরেডি। তো অনেকেই কিন্তু আছে পুঁটি মাছের মাথা খেতে পছন্দ করেন না, তারা কিন্তু জাস্ট মাথাটা কেটে ফেলে দিতে পারেন, আর বাসে যদি বিড়াল থাকে তাকেও দিতে পারেন। আর এভাবে করে আমি একটু কেটে তারপর নাড়িভুঁড়িটা বের করে নিয়েছি, তারপরে যে একবার পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব। তো আপনারা চাইলে কিন্তু এভাবে খুব সহজে ডিমওয়ালা পুঁটি মাছ কেটে নিতে পারেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।